করে শুধুমাত্র মেয়েদের ছবি ব্যবহার করে তাদের নগ্ন ভিডিও তৈরি করছে কিছু মানুষ, এতে করে কি মেয়েরা গুনাহগার হবে? এবং এর ভয়াবহতা যদি আলোচনা করতেন। দেখুন, এআই টুলের কথা একটু আগে আমরা অন্য প্রশ্নের উত্তর প্রসঙ্গে বলছিলাম যে এই টেকনোলজি ব্যবহার করে আজকাল মানুষ যা তা করতে পারছে। একটা নাকি ভিডিও তৈরি করছে, বাজে জিনিস তৈরি করছে, একটা মানুষের ছবি বাইরে তার ছবি দিয়ে তাকে দিয়ে বাজে জিনিস তৈরি করে ফেলছে, অথবা ছবি ছাড়াও অনেক সময় তৈরি করা যাচ্ছে। এগুলো সবগুলো হলো জাহান্নামে যাওয়ার বহুবিধ রাস্তা ওপেন হচ্ছে। কিয়ামত নিকটবর্তী হচ্ছে মানে হলো মানুষের জন্য জাহান্নামে যাওয়াটা ডালভাত হয়ে যাবে, ইজি হয়ে যাবে, আর জান্নাতে যাওয়াটা ডিফিকাল্ট এবং কঠিন হয়ে যাবে। সেই সময়টা আমাদের সামনে চলে আসছে। দিন যত যাচ্ছে তত সামনে আমরা অগ্রসর হচ্ছি। এই সময়টাতে আমাদের দায়িত্ব হবে যে আমরা আল্লাহকে ভয় করব, তাকওয়া অবলম্বন করে চলব এবং এই সমস্ত চমকের পেছনে নিজের ইমানকে বিসর্জন করব না। আল্লাহ আমাদেরকে হেফাজত থাকার তৌফিক দান। এআই টুল।